যখন হাতে একেবারেই সময় থাকবে না, তাহলে দেরি করব কেন, এই টিফিনটা বানিয়ে ফেলি বাড়ির সবার জন্য। তাও আবার শুধু টিফিন নয়, সঙ্গে কিন্তু একটা চাটনিও আছে। চাটনি দিয়ে নরম তুলতুলে এই টিফিনটা একেবারে জমেই যাবে।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে বানাবো সাবুদানার দারুণ একটা টিফিন রেসিপি, যেটা একবার বানালে সেটা বারবার বানাতে চাইবে, কারণ অল্প সময়ে অল্প ঝামেলায় খুবই কম সময়ে আমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবো। আর তার জন্যই যখনই এই রেসিপিটা বানাবে, চিন্তা ভাবনা করবে, তখন কিন্তু আগে থেকেই সাবুদানা একটা ভিজিয়ে রেখে দিতে হবে। তো আমি এখানে সাবুদানা এখানে আগে থেকেই ভিজিয়ে রেখেছি।
এখানে দেখো বড় দানা সাবুদানা নিয়েছি, আর এই সাবুদানাটা আগে থেকে জলে তিন থেকে চারবার খুব ভালো করে পরিষ্কার করে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। অতিরিক্ত জল দিলে তাহলে সেই জলটা ফেলে দিতে হবে, এই জন্য মোটামুটি একটা জল দিয়ে রেখেছিলাম, সেটা জলটা শুষে নিয়েছে। প্রয়োজনে জল লাগলে দেব, কিন্তু এর মধ্যে থেকে এখন কিন্তু জল ফেলে দেব না। এখন এই সাবুদানাটা ভীষণই নরম হয়ে গেছে, এগুলো একটু তোমাদেরকে দেখাই কতটা নরম হয়েছে। তো এই যে দেখো কতটা নরম হয়ে গেছে এটা। তো তোমরা চাইলে কিন্তু গরম জলেও ভিজিয়ে রাখতে পারো। আমি তিন থেকে চার ঘন্টা আগেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, আর এখন খুব ভালোভাবে ভিজে গেছে।
যতটা পারা যায় ততটা কিন্তু হাত দিয়ে মেখে নেব। তো এখানে অতিরিক্ত জলের কথা না বললাম, কিন্তু এখানে জল লাগলে দেওয়া যেতে পারে, কিন্তু সাবুটা ভিজিয়ে রাখার পর যদি জলটা ফেলে দেই তাহলে তো আমাদের মানে প্রোটিনটাই বেরিয়ে যাবে।
তো সাবুদানা কিন্তু ভীষণই শরীর ঠান্ডা করে, আর এই সময় কিন্তু ভীষণ গরম। এই রকম একটা টিফিন যদি হাতের কাছে পাওয়া যায়, তাও আবার অল্প সময়ের মধ্যে, তাহলে কি আর মানে এই মজা আর ধরে রাখা যায়? তো এই সাবুদানার সঙ্গে আমি কিছুটা পরিমাণ সুজি নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়োও নিতে পারো, চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা করতে পারো।
এটা এইভাবে মিক্সড করে নিচ্ছি অল্প অল্প করে, একসঙ্গে দিচ্ছি না। তো এই সুজিটা কিন্তু মেপেই নেবে, কারণ সুজির মাপে আরও কিছু উপকরণ এখানে দেব। আর এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। এই তিনটে উপকরণ দিয়ে খুব ভালো করে আমি কিন্তু এটা মাখিয়ে দশ মিনিট একটু রেস্টে রেখে দেব।
এখন এটাকে ঢাকনা দিয়ে সরিয়ে রেখে দেব।
আর আজকে কিন্তু তোমাদেরকে বলাই হয়নি যে এই টিফিনটা কিন্তু যারা একেবারেই তেল পছন্দ করে না বা তেল চলে না যাদের পক্ষে, তারা এটা অনায়াসে খেতে পারে, কারণ এটা তেল ছাড়াই কিন্তু এই রেসিপিটা বানানো হবে। তো এখন এটা সরিয়ে রেখে দিচ্ছি।
তো এখানে আমার দশ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা খুলে নেব। আর এখানে যে শুধু সাবুদানার এই টিফিনটা করব তা নয়, সঙ্গে কিন্তু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল আজকের একটা সসও তৈরি করব। সস বলতে পারো, চাটনি বলতে পারো, এর সঙ্গে তৈরি করব। তো আজকের এই সাবুদানা টিফিনের সঙ্গে চাটনি বা সস বলতে পারো, এটাও থাকবে, সেটাও তোমাদেরকে তৈরি করে দেখাবো। আর এখন দশ মিনিট যেহেতু হয়ে গেছে, এটা এখন খুলে নেব। তো আমি তোমাদের বলেছিলাম সুজিটা যখন নেবে কোনো একটা জিনিস মাপ করে নেবে। এখন যেই পরিমাণ আমি সুজি নিয়েছি সেই পরিমাণ আমি দিয়ে দিচ্ছি টক দই। তো এখানে যদি জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি দেব, না হলে দেব না। কারো যদি জলের প্রয়োজন হয় অল্প একটু জল কিন্তু এখানে দিতে পারে। আর আজকে তো বাড়িতে কেউই নেই, কিরণ বাবা প্রথম থেকেই শেষ পর্যন্ত দুষ্টুমি শুরু করে দিয়েছে, তাই কাজ করতে অসুবিধে হচ্ছে। এই যে নাও, এই যে দুধ নাও, নাও। ও রেগে গেছে, ও দুষ্টুমি করছিল, বকছিলাম, এই জন্য রেগে গেছে, কান্নাকাটি করছে। আর এখানে দেখো, এটাকে আর আমি জল দেব না, এইভাবেই তৈরি করে নেব। আর যদি কারোর জলের প্রয়োজন হয় একটু দিতে পারো, আমি এই মতোই রেখে দেব। এইভাবেই, ঠিক এইভাবে দেখো সাবুদানাটাকে এইভাবেই রেখেছি।
এখন আমি হাতটা পরিষ্কার করে নেব। আর এইদিকে আমি
খুলিতে গরম জল বসিয়ে দিয়েছি। তো জলটা ফুটে উঠেছে। আমি এই রকম ছিদ্র বাসন নিয়েছি, তো একটু আমি তেল ব্রাশ করে দেব, তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। তো একটু আমি তেল ব্রাশ করে দিচ্ছি যাতে টিফিনগুলো দেওয়ার পর খুব ভালোভাবে উঠে আসে। তো এইভাবে আমি এক হাতা করে নিয়ে নেব। তো টিফিনগুলো আমি এইভাবে এক হাতা করে তিনটে দিয়ে দিলাম। তো এখানে আর আমার এখানে ধরবে না, তো বড় ছোট এইরকম করে তোমরা দিয়ে দেবে। আমি এইরকম করে দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে
তো এইভাবে এটা ঢাকনা দিয়ে আমি রেখে দেব, এটা হতে থাক। এটা কত সময় লাগে হতে সেটা আমি তোমাদেরকে বলে দেব। আর এইদিকে আমি যে চাটনি বা সসটা তৈরি করব বলেছিলাম সেটা এখন তৈরি করে নেব। তো এখন আমি ঢাকনাটা খুলে আর একটা জিনিস আমি দিয়ে দিচ্ছি।
তো এটা আমি কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন আবারও এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। চাটনিটা তৈরি করার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, একটু জিরে, বড় সাইজের একটা টমেটো, একটা পেঁয়াজ নিয়েছি, এইরকম পিস পিস করে কেটে নিয়েছি, কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, একটা আদার টুকরো নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কাগুলো যে পেকে যায় সেইগুলো নিয়েছি আমি তিনটে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। হ্যাঁ, যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোগুলো নিয়েছি সবগুলোর কাঁচা গন্ধটা চলে যাবে। গুঁড়ো দুধ দিলাম যে,
আর একটু
আর একটু দেবো।
আমি একটু
তো এইদিকে এখন আমার এটা হয়ে গেছে চাটনিটা। তো এটা আমি এখন নামিয়ে নেব। এখন আমি নিয়ে নিচ্ছি শিলনোড়াইতে। তো শিলনোড়াইতে আমি একটু চিনি পেস্ট করছিলাম, এই জন্য চিনিটা থেকে গেছে। তো চিনিটা এখানে থাকলেও কোনো অসুবিধে নেই, তোমরা চাইলে কিন্তু এখানে একটু চিনি দিয়েও এটা শিলনোড়াইতে বা মিক্সিতে বেটে নিতে পারো। তো এখন আমার চাটনিটা রেডি করা হয়নি, তো আমি এটা এখন খুলে দেখে নেব। পাঁচ মিনিট প্রায় হয়ে গেছে, তো এখন খুলে দেখে নেব আমার কতটা কি হয়েছে। তো এখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। তো এখন আমি এটাকে এরকম করে খুন্তি দিয়ে একটু কেটে নেব। আমার কারুর সঙ্গে জড়েনি, তবুও আর একটু ঠান্ডা করে তুলবে তাহলে খুব ভালো হবে। এইভাবে একটা একটা তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করে তুলবে তাহলে কোনো রকম অসুবিধে হবে না। আর বন্ধুরা এইগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো এখন ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকবো।
এই সাবুদানার টিফিনটা বানানো যতটা সহজ ঠিক ততটাই ঘন্টার পর ঘন্টা নরম তুলতুলে থাকে। যাদের একেবারেই দাঁত নেই তারাও এটা খুশিতে খেতে পারে। এইভাবে এখন আমি সবগুলো টিফিন বানিয়ে নেব।
তো এখন আমি খুব ভালো করেই বেটে নিয়েছি, এটা এখন এখানে তুলে নিচ্ছি। তো চাটনির জন্য কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি।
এখানে একটা শুকনো লঙ্কা আমি দিলাম, আর একটা কাঁচা লঙ্কা যে পেকে গিয়েছিল সেটা একটা দিলাম।
এখন আমি যে চাটনিটা রেডি করে রেখেছিলাম সেটা এখন ছুঁকে দিলাম। এইভাবে যদি একবার তেল কড়াইতে দিয়ে দেওয়া যায়, গরম অবস্থায় একটা ফুট দিয়ে নেওয়া যায়, তাহলে চাটনির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
তো এখন আমার এটা খুব ভালোভাবেই রেডি করে নিয়েছি, একটা ফুট দিয়ে নিয়েছি। তো এখানে তোমরা চাইলে কিন্তু কারি পাতা, পোস্ত এগুলো দিতে পারো, তো আমি এগুলো কিছুই দিলাম না। এই চাটনিটা এইরকমই খেতে ভালো লাগে। এখন আমি এখানে নামিয়ে নেব।
তো এইভাবে আমি সবগুলো সাবুদানার টিফিন কিন্তু রেডি করে নিয়েছি। এখানে খাওয়াও শুরু হয়ে গেছে, আর এই কয়েকটা এখনও আছে। তো এইগুলো যে চাটনিটা রেডি করেছি সেগুলো দিয়েই খেয়ে নেব। তো এইগুলো এইভাবে ভীষণ নরম থাকে ঘন্টার পর ঘন্টা। তো এখন আমি একটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি এটা কতটা নরম তুলতুলে হতে পারে। এটা শুধু এখন নয়, ঠান্ডা হয়ে যাওয়ার পরও ঘন্টার পর ঘন্টা এইভাবে কিন্তু নরম তুলতুলে থাকে। আর এখন এটাকে চাটনির সঙ্গে যদি তোমরা পরিবেশন করো, আর তোমাদের কাছে চাটনি না থাকলেও তোমরা কিন্তু সস দিয়েও খেতে পারো।